আমার স্পষ্ট খেয়াল আছে রিয়াজের সঙ্গে অনেক ছবি করতেছে,
নিঃশ্বাস ধীরে ধীরে বাড়ছে, এই বুক থেকে থেকে কাঁপছে।
শাকিলের সঙ্গে করলো, সালমান তো চলে গেল। যাওয়ার পরে অনেক সিনিয়র হিরো রুবেল, মান্না সবাই চাচ্ছিল যে শাবনূর, তো এখন বিশেষ করে মান্না রুবেল টার্গেট করছিল। তো শাবনূর নিজেই ভাবছিল যে সাধারণত মান্না যে ধরনের ছবি করে তার উপর বেস করে ছবি, গল্প তৈরি করে ছবি হয়, রোমান্টিক ধাঁচের না, সোশ্যাল না, শুধু তার উপরে গল্প না, সোশ্যাল গল্প না, রোমান্টিক জাতীয় গল্প না। তা শাবনূরের তো ইন the meantime ফিল্মে বয়স হয়ে গেছে, স্ক্রিনে বয়স হয়ে গেছে, তো সে তখন বাধ্য না, সে মান্নার সঙ্গে ছবি করলো কি দুই বধূ এক স্বামী,
ভালোবাসা দাও, যাও প্রাণে মিশে যাও।
সোশ্যাল গল্প, প্রেমের গল্প। প্রেম মানে কি দুইটা বউ আছে একটা হাজব্যান্ড, সোশ্যাল গল্প। তখন সে শাবনূর অভিনয় করছে, তখন তো মান্না অ্যাকশন করে নাই, মান্নার উপরে গল্প না, মান্নাকে বেস করে আরও তিনজন মিলেই গল্প, সেই ছবিগুলো করছে।
ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম।
আর আমার জানা মতে শাবনূর আর তো অ্যাকশন ছবি করছে বলে আমার জানা নেই, সব এই প্যাটার্নে রোমান্টিক সোশ্যাল অ্যাকশন ছবি করছে আমার জানা মতে। তা তখন সে মান্নার সঙ্গে অভিনয় করছে, এটা তো অন্য কোনো ব্যাপার না, ক্যারেক্টার তার ক্যারেক্টার বুঝে নিয়ে এসে করছে,
কি দেখছো?
তোমাকে
কেমন দেখলে?
হৃদয় যার ছবি বারোটি বছর কল্পনা এঁকেছি।
অন্য কোনো ব্যাপার না। তারপরে তো বিয়ে শাদী করলো, ফিল্ম থেকে চলেই গেল এই অবস্থায়। রুবেলের সঙ্গে সে বলে নাই, রুবেলের স্মরণ তখন তো ঘটনা, রুবেল রুবেল এমন একটা স্টার ছিল যে ছবি রিলিজ হলে তিন দিন হাউসফুল থাকতো। রুবেলের ওপর গল্প, শাবনূর মনে করছে রুবেলের সঙ্গে আমার কাজ করে সেই কোনো বেনিফিট আসবে না, হয়তো সেই জন্য করে নাই, সেটা শাবনূরই বলতে পারবে, আমি আমার জানা মতে। আমি একটি কথা বলবো, একটা টিমের মেম্বার শুধু একটা আর্টিস্ট, তার একার করার কিছু থাকে না। আমরা যে সময় কাজ করছি সেই সময় একটা আর্টিস্টের কথা বলবো, একটা যে কোনো ডাইরেক্টর চয়েস করে তাকে নিয়ে আসতো, সেই ডাইরেক্টরটা তার চোখ, মুখ, নাক, অ্যাক্টিং, জড়তা আছে কিনা এইটুকুই শুধু এই দেখে নিয়ে আসতো। আসার পরে তখন একটা ওই ডাইরেক্টর তার পেছনে একটা গল্প ইনভেস্ট করতো, তো একটা নতুন আর্টিস্ট নিয়ে আসতো। আসার পরে এটা রাজ্জাক ভাই বলো, আলমগীর ভাই বলো, শামনা ম্যাডাম বলো, ববিতা, যত আর্টিস্ট, তাকে কিন্তু পাঁচ ছয় মাস যে পরিচালকটা নিয়ে আসতো সেই টিমটা তাকে অবজার্ভ করতো, অ্যাক্টিং ট্যাক্টিং সব করার পর তারপরে মিনিমাম চারটা থেকে পাঁচটা গল্প তার পেছনে ইনভেস্ট করতো। উনি হয়তো একটা ছবি বানিয়েছে, ওনার পাশের একজন বন্ধুকে বলল, কেউ দেখলো, এইভাবে ভাবে কিন্তু একটা স্টার হয়ে যায়। শাবনূরের লাক ভালো, শাবনূর এদেশের সবচেয়ে যশী ডাইরেক্টর এহতেশাম সাহেব, সেই শবনম, নাদিম, শাবানা, রহমান, শাবনাজ, নাইম, অসংখ্য আর্টিস্ট নিয়ে আসছে, কারিগর, তার হাত ধরেই আসা। আমরা তো সহযোগী ছিলাম। আসার পর সে সুন্দরভাবে মার্কেটিং করছে এবং শাবনূর আইসা প্রথমেই, যেমন আমি আমার কথা বলি, প্রথম ছবিটা অত ভালো যায়নি, পরে আমার ছবিটা দুনিয়ার বাদশা, আমিন খান একেবারেই নতুন, প্রথম একটা ছবি রিলিজ হয়েছে, আর শাবনূরের প্রথম ছবি খারাপ। একটা গল্প এবং মেকিং করে একটা ছবি রিলিজ হলো, হিট গেল। এরপরে লাকিলি মৌসুমী আর সালমান, আমি শাবনূরের কথা বলতেছি, প্রসঙ্গে আসতেছে। তা একটা পর্যায়ে মৌসুমী আর সালমান একসঙ্গে কাজ করে না যে কোনো কারণে, তখন শাবনূরকে সবাই সিলেকশন করলো শাবনূর সালমানকে নিয়ে ছবি করার। এবং আমার পর পরে তুমি আমার ছবিটা রিলিজ হলো, জহুরুল হকের বাম্পার হিট। এরপর স্বপ্নের ঠিকানা, স্বপ্নের পৃথিবী, বিভিন্ন করে শাবনূর কিন্তু স্টার হয়ে গেল। লাকিলি ছবির গান ভালো পেয়েছে, যেহেতু সালমান একটু চুজি ছিল, সালমান রোমান্টিক হিরো হিসাবে, তো দুইজনের জুটিটা এমন একটা জায়গায় চলে গেছে, সালমানও সুপারহিট, সেও সুপারহিট। আমি যদি বলি সালমান যদি এখন বেঁচে থাকতো, তা সালমান শাবনূরের মধ্যে সবচেয়ে সুপারহিটকে, সেটা হলো আর্টিস্ট হিসাবে সালমান এক নম্বর, দুই নম্বর শাবনূর। সালমান না থাকলে শাবনূর এক নম্বর। প্রসঙ্গটা এখানে একটা পিক টাইমে আসলো, এদের কাছে আমরা অনেক আশা করতে পারতাম। করার পর একটা পর্যায়ে সালমানের একটা দুর্ঘটনা ঘটে গেল। এর মধ্যে শাবনূর কিন্তু প্রমাণ করছে, যেহেতু নাচের মেয়ে, সে কান্নার অভিনয় ভালো জানে, ফিজিক্যালি এক্সপ্রেশন তার কাছে পাওয়া যায়, নাচ ভালো আছে, নাচ একটা রিদিমিক জিনিস, অভিনয়টাও তার কাছে একটা রিদিমিক, এই কারণে সে ভালো আর্টিস্ট হয়ে যায়। ফেস টেস সব, চোখ মুখ নাক কথা বলে বিঘা। এই অবস্থা সালমান যখন অকাল মৃত্যু হয়ে গেল, কাকে নিয়ে ছবি করবে কি করবে, একটা পর্যায়ে সে আমরা রিয়াজের সঙ্গে জুটি করলাম, ওমর সানির সঙ্গে করলাম, তো একটা সময় কিন্তু অমিত হাসানের সঙ্গে ছবি করে, কিন্তু অমিত হাসানও কিন্তু তখন মোটামুটি স্টার, ভালো অভিনয় জানে এবং ছবি চলে অমিত হাসানের, জুটি করে কিছু ছবি করলো। আর আমার জানা মতে রিয়াজ, সাকিব এবং ফেরদৌসকে, ফেরদৌস এর আগে আসছে ছবিতে, হঠাৎ বৃষ্টি বা আমার ছবি করছে, কিন্তু শাবনূরের সঙ্গে জুটি করে একটা পর্যায়ে সে চলে গেছে। শাবনূরের একটা অবদান আছে ইনডাইরেক্টলি, সেটা হলো ফেরদৌস, রিয়াজ, রিয়াজের কাছে তো হান্ড্রেড পার্সেন্ট, এবং সাকিব, শাকিল খান, এদেরকে সে প্যাট্রোনাইজ করছে শাবনূরে। এটা শাবনূরের স্বার্থে করছে যে এটা জুটি দরকার, এইসব করছে। এইসব ছিল শাবনূরের মধ্যে। একটা কথা কি, এখনও বিভিন্ন জায়গায় শাবনূর কিছু কালজয়ী ছবি পাইছে। শাবনূরের আগে মৌসুমী আসছে বা শাবনাজ আসছে বা পপি পরে আসছে, এরা কিন্তু এই সাবজেক্ট আর ডাইরেক্টর এত পায়নি ভালো ভালো, বিশেষ করে রোমান্টিক ছবি, সোশ্যাল ছবি, যার জন্য শাবনূর একটা সর্বজনীন লোকের কাছে গ্রহণযোগ্য হয়ে আছে, সে পপুলার আর্টিস্ট। তো শুটিং করতেছি, এদিকে ওই পদ্মা নদীর মাঝখানে যারা মাছ ধরে জেলেরা, ওরা তো মাটির হাঁড়ির মধ্যে রান্না করে সব, তো ওইরকম অ্যারেঞ্জ করলাম। ওখান থেকে ইলিশ মাছ ধরা হলো, ফ্রেশ ইলিশ মাছ রান্না বান্না হইতেছিল, শুটিং হচ্ছিল। শুটিং শেষে আমরা পাঁচটা কি ছয়টার দিকে শাবনূরের আটই ডিসেম্বর জন্মদিন, হ্যাপি বার্থডে শুরু করলাম। এটা আমার একটা স্মৃতি। এবং মোটামুটি হইচই করে গান বাজনা করলাম। ওখান থেকে আমরা ঠিক চাঁদপুরের সীমানা পর্যন্ত গেছিলাম, কিন্তু শুটিং করতে করতে ট্রলারে মাঝে মাঝে নামছি, এখানে শুটিং করছি। এইভাবে একটা হ্যাপি বার্থডে শাবনূরের করছি। শাবনূর একটা সর্বজনীন লোকের কাছে গ্রহণযোগ্য হয়ে আছে, সে পপুলার আর্টিস্ট।
নিঃশ্বাস ধীরে ধীরে বাড়ছে, এই বুক থেকে থেকে কাঁপছে।